কুমিল্লা জেলা দলিল লেখক সমিতি নবগঠিত পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। পাঁচই জুলাই শনিবার সকাল এগারোটায় জেলা পরিষদ মিলনায়তনে এই পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। নবগঠিত কুমিল্লা জেলা দলিল লেখক সমিতির সভাপতি আলহাজ এম এ এইচ মঞ্জুর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ দলিল লেখক সমিতির মহাসচিব আলহাজ এম এ রশিদ, কুমিল্লা দক্ষিণ জেলা দলিল লেখক সমিতির প্রধান উপদেষ্টা কুমিল্লা সিটি কর্পোরেশনের দুই নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর মোহাম্মদ বিল্লাল, দলিল লেখক সমিতির কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব কে এস হোসেন টমাস, এক নং ওয়ার্ড কাউন্সিলর গোলাম কিবরিয়া। এই সময় বক্তারা দলিল লেখক সমিতির সাত দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে দেশ জুড়ে এখন কাজ করার আহ্বান জানান নেতৃবৃন্দরা। এই সময় আরও উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম সরকার ঢাকা বিভাগ, আলহাজ মোহাম্মদ নুরুল হক মিয়া ফরিদপুর বিভাগ, আলহাজ এম এ তাহের ঢাকা বিভাগ, এস এম আইনাল হক রাজশাহী বিভাগ, মোহাম্মদ ফিরোজ মিয়া ঢাকা বিভাগ, মোহাম্মদ আমিনুল ইসলাম আকন্দ বরিশাল বিভাগ, মোহাম্মদ রুহুল আমিন খান ঢাকা বিভাগ। অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয়, বিভাগীয়, জেলা ও উপজেলার উপদেষ্টা ও নেতৃবৃন্দরা। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন কুমিল্লা জেলা দলিল লেখক সমিতির সাধারণ সম্পাদক মিয়া মোহাম্মদ সুহাগ পারভেজ, সার্বিক তত্ত্বাবধানে মোহাম্মদ হোসেন সজীব, সাংগঠনিক সম্পাদক কুমিল্লা জেলা দলিল লেখক সমিতি মোহাম্মদ নজরুল ইসলাম হুমায়ুন সিনিয়র সহসভাপতি।